দিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী, কোথায় রবে কোথায় সুন্দর নারী, কোথায় রবে দালান কোটা, কোথায় এ ভুবন, কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী। এক পলকে ছাড়তে হবে ভবের জমিদারি। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে দালান কোটা, কোথায় সিংহাসন, কোথায় রবে সুন্দর পোশাক, কোথায় এ ভুবন। ওরে আবদুল্লাহ কই জায়গা জমি, রইবে সবই পড়ি জগৎ বাসী রে। কোন দিন যেন আসবে গ্রেফতারে, কোন দিন যেন আসবে গ্রেফতারি জগৎ বাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারে। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাফন তোমার সঙ্গে হবে। তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, অন্ধকার ঘরে তোমায় আসিবে রাখিয়া। ওরে ফারিস্তারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারে, কোন দিন যেন আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এ দেখো বান্দা বেনামিতে পঞ্চাশ টাকা দান কবুল করো মাওলা তুমি দয়াবান, আমিন সুম্মা আমিন। মইনুল হক সাহেব পাঁচশো টাকা, আর বেনামি পাঁচশো, শহীদুল দর্জি এক হাজার টাকা।
বেনামি বাদশাহ শহীদুল
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এ বেনামিতে দুইজন পাঁচশো পাঁচশো দান কবুল করো মাওলা তুমি দয়াবান। এ দর্জি সাহেব তার সঙ্গে এক হাজার দিল, এই দান মাওলা তুমি করো এ কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের মান, আমিন সুম্মা আমিন।
আসেন, চটচট করে আসেন।
ক্যাশিয়ার সাহেব মসজিদের
এই মসজিদের কেসিয়ার সাহেব পাঁচশো টাকা আর দেয়নি আগে?
দাদা দাদি নামে কে জানি
মসজিদের কেসিয়ার সাহেব, হাই আল্লাহ, কেমন কথা হল, পাঁচশো টাকা মসজিদের কেসিয়ার সাহেব আর পাঁচশো টাকা আগে হয়েছে না শর্ট আছে?
মনে হয় না, শর্ট আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, আলহামদুলিল্লাহ।
মেয়ের বিয়ে।
তো আজকাল তো বিয়ে শাদিতে বেটির বিয়ে দিতে গেলে তো ভেজালের শেষ নেই। হ্যাঁ, এক হাজার টাকা হয়ে যাবে ইনশাল্লাহ হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। পাঁচ ব্যাগ সিমেন্ট বললেন, আলহামদুলিল্লাহ। লেখেন কেসিয়ার সাহেব পাঁচ ব্যাগ সিমেন্ট আর পাঁচশো টাকা। জি, আমি আপনাদেরকে একটা কবিতা শোনাবো। হ্যাঁ, যুবক ভাইদের যে যৌতুক নেই, বাইক নেই, আর তাদের অবস্থা কি হয় শোনাবো। শুনবে না? হ্যাঁ, ইনশাআল্লাহ শোনাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, কেসিয়ার সাহেব পাঁচশো টাকা এবং তার সঙ্গে আল্লাহ পাঁচ ব্যাগ সিমেন্ট দান করেছে। আল্লাহ, হে আল্লাহ, তোমার ঘর মসজিদকে ভালোবাসে, মসজিদের কেসিয়ার আল্লাহ তোমার ঘরের একজন আল্লাহ খাদেম। হে রব্বুল আলামিন, এই দানকে মনে তুমি সাদরে গ্রহণ করে নাও। হে রব্বুল আলামিন, তোমার ঘরকে ভালোবেসে আল্লাহ পাঁচশো টাকা এবং পাঁচ ব্যাগ সিমেন্ট দান করেছে। অভাব বন্টনে আল্লাহ দিয়েছে এতগুলি দান। এই দান মাওলা তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ উপার্জনে বরকত দাও, খেতে কামারে বরকত দাও, রুজি রুটিতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।